আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা মাঝে মাঝে বারোশো চব্বিশ ডিমের সেটার এবং এর সাথে থাকা চারশো ডিমের একটি হ্যাচার সম্বন্ধে বিস্তারিত জানতে চান। তো দেখতে পাচ্ছেন দর্শক, ডানে রয়েছে বারোশো চব্বিশ ডিমের একটি স্যাটার এবং বা পাশে রয়েছে চারশো ডিমের একটি হ্যাচার। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে স্যাটারে বারোশো চব্বিশটি মুরগির ডিম ঢুকিবে এবং হ্যাচারে চারশো আটটি মুরগির ডিম ঢুকিবে। প্রত্যেক ছয় দিন পর পর আপনারা চারশো আটটি করে সারা মাসে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। যেহেতু এখানে কোয়েলের ডিম দেওয়া রয়েছে, অনেকে কোয়েলের ডিম কিভাবে সাজানো হয় দেখতে চান, তারই লক্ষ্যে সাজানো হয়েছে। তবে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ঢোকানো যাবে এবং সারা মাসে সাত হাজার একশো আঠাশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা স্যাটার এবং হ্যাচার যথাক্রমে পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। আমাদের বডি থেকে শুরু করে fan, humidity system, tray, turning system, অর্থাৎ আমাদের যে টার্নিংয়ের যে প্লেটটি রয়েছে, অর্থাৎ চাইনিজ ইনকিউবেটর বা লোকাল ইনকিউবেটরে আপনারা দেখবেন যে প্লেটটি রয়েছে এটি ফর্টি ফাইভ করে দিতে হয়, অ্যাঙ্গেল ভাঁজ করতে হয়, আমাদের এটি অটোমেটিক ফর্টি ফাইভ হয়ে যায়। সেভাবে আমাদের প্লেটটি বাংলাদেশে আমরা প্রথম করেছি। পাখাগুলো ভিন্ন, হিউমিডিটি সিস্টেমগুলো ভিন্ন, সব কিছু ভিন্ন। ফলে পাশাপাশি মেশিনগুলোকে আপনারা ঘরে বসে বা আমাদের পরামর্শ নিয়ে বা মেকারের মাধ্যমে যেহেতু মেরামত করা যায়, ফলে আপনারা এগুলোকে অনায়াসে বছরের পর বছর চালাতে পারিবেন। এজন্য যে কোনো ইনকিউবেটরগুলো আমাদের যে কেউ মেরামত করে বছরের পর বছর চালাতে পারিবেন। অর্থাৎ চাইনিজ কন্ট্রোলার ধরুন কোনো কারণে একটি সমস্যা হয়েছে, সম্পূর্ণ কন্ট্রোলারটি পরিবর্তন করতে হয় এবং নিজেরই পরিবর্তন করতে হয়। সেখানে দু একটি পার্টস বা যন্ত্রাংশ আপনারা সর্বোচ্চ দুইশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে মাদারবোর্ডের একটি সার্কিটের যে যন্ত্রাংশ এটি পরিবর্তন করে আপনারা আবার ছয় মাস থেকে দুই বছর চালাতে পারলেন, আবার পাঁচশো থেকে দুইশো থেকে পাঁচশো টাকা খরচ করে আবার ছয় মাস থেকে দুই বছর চালাতে পারলেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারোশো চব্বিশ ডিমের স্যাটার ও ভিন্ন হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।